আজকের এই নিউজটাতে অনেক অমলিক নেতার কর্মীরা বা যাদের স্বজনরা এই মুহূর্তে ভারতে পলাতক আছেন তাদের জন্য কিছুটা মন খারাপের খবর আবার এটা দোষটা বা দায় ভারত সরকারের দিয়েও লাভ নাই কোনো দেশের নাগরিকরা চায় না যেমন আমাদের দেশে যেমন রোহিঙ্গারা একটা মানবিক কারণে আসছিল তৎকালীন প্রেক্ষাপটে আমরা আশ্রয় দিয়েছিলাম পুরো বাংলাদেশের মানুষ সহযোগিতা করছে আমি ব্যক্তিগতভাবে যথেষ্ট সাপোর্ট করছি সেই আমরা এখন কিন্তু রোহিঙ্গাদের বিপক্ষে কেন লম্বা সময় ধরে এখানে থাকতে গেলে নানান কিছু হয় আবার যখন শুনি রোহিঙ্গাদের পাসপোর্ট করে দিচ্ছে এই দেশের মানুষ আমাদের দেশের মানুষের সাথে বিয়া সাথে দিয়া নাগরিকত্ব দেওয়ার চেষ্টা করতেছে তখন কিন্তু আমরা ক্ষুদ্ধ প্রতিক্রিয়া দিই রাইট ভারতীয় একই ঘটনা আজাদ মল্লিক একটা বিশ্বস্ত নাম আওয়ামী লীগের ভারতে অবস্থানরত নেতাকর্মীদের কাছে কেন দীর্ঘ সময় যদি ভারতে অবস্থান করতে হয় তাহলে টেম্পোরারি বা অবৈধভাবে যে অবস্থানটা আছে সেটার বিপক্ষে ভারতের বিজেপি সরকারের যে করা অবস্থান অনেকে বিপদে পড়বে আর বলা হয়ে থাকে যে আওয়ামী সেকেন্ড হোম এই মুহূর্তে কলকাতায় আর সেই কলকাতাতেই লক্ষাধিক আওয়ামী লীগের নেতাকর্মী আশ্রয় নিয়েছে বিভিন্ন সময় গণমাধ্যমগুলো বলছে এই যে মানুষগুলো আছে তারা সেখানে কিভাবে আছে মল্লিক ট্রেডিং কর্পোরেশন এই নামের একটা প্রতিষ্ঠানের আড়ালে অবৈধ কাগজপত্র আধার কার্ড ভারতে থাকার জন্য একজন মানুষের যে প্যাকেজটা দরকার হ্যাঁ বিভিন্ন জায়গায় একটা ব্যাংক অ্যাকাউন্ট খোলা আরো অনেক কিছু থাকে না বাংলাদেশে আমাদের আইন হালকা তো এই জন্য লাগে না বাট আমরা যারা বিদেশে আসি আঁকামা টাইপ দেখানো তো জায়গায় জায়গায় চেক হয় ড্রাইভিং লাইসেন্স জন্ম নিবন্ধন মানে আবি যাবি আসে এই কাজগুলো আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য করে দিতেন এই আজাদ মল্লিক আর এর ফলে লোকালি যেসব এলাকায় আবার এই মানুষগুলো আছেন আবার অবৈধ অনেক বাংলাদেশি আছে না আছে বিভিন্নভাবে আছে তো এরা যে এলাকাতে বেশি অবস্থান নিছে স্বাভাবিক সেখানে লোকাল পিপল একটু অসহায় তবে কিছু মানুষের লাভ আছে সরকারের লাভ আছে টাকা পয়সা দেশে ঢুকতেছে বের হইতেছে কিন্তু যখন এটা লিগেল ইলিগেল ইস্যুটা আসে তখন কিন্তু সরকারকে অ্যাকশন নিতে হয় কলকাতা পুলিশ সাতটা জায়গায় অভিযান চালাইয়া এই রঞ্জিত সরি আজাদ মল্লিককে গ্রেপ্তার করেছে গ্রেপ্তারের পরই তার প্রতিষ্ঠান নাড়াচাড়া করতে গিয়া সেখানে বিপুল পরিমাণ বাংলাদেশি টাকা ভারতীয় টাকা ইউএস ডলার বিভিন্ন কিছু পাসপোর্ট উদ্ধার হয়েছে আবার আধার কার্ড কার্ড যেটা ভারতের রেজিস্ট্রেশন সম্ভবত অনেক কিছু যেগুলো একজন মানুষের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় এই যে বিশাল জিনিসগুলো পাইছে পাওয়ার পর জিজ্ঞাসাবাদে তার বক্তব্য হচ্ছে এগুলা বাংলাদেশ থেকে যারা ভারতে যাচ্ছেন তো এই মুহূর্তে বাংলাদেশ থেকে প্রতিদিন যে মানুষগুলা যাচ্ছেন আমরা ধরে নিতে পারি নাইনটি পার্সেন্ট রাইট নাও এখন আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা ভারতে যাচ্ছেন এবং কি অবৈধ যাচ্ছেন যাওয়ার পরে সেইখানে বৈধ হওয়ার জন্য তারা পয়সা খরচ করছেন এতে ভারতের ইকোনমি একদিকে চাঙ্গা হলেও আরেকদিকে ভারতের জনগণ অতিষ্ঠ। আমরা দেখলাম যে কয়েকটা মিডিয়াতে ভারতের মিডিয়াতে যে না পিটে বাইর করতে হবে এই করতে হবে সেই করতে হবে আবার ভারতের সবাই যে শেখ হাসিনার সাপোর্টার আওয়ামী লীগের সাপোর্টার তাও না সেখানে বিপরীত পক্ষ মত আসার বিজেপি তো সাপোর্ট করলেও বাকিরা কিন্তু সাপোর্ট করছে না তো এগুলাতে নানান ক্রিয়া প্রতিক্রিয়া হচ্ছে তো কেউ কেউ বলছেন যে আমালীগের অত্যাচারে অতিষ্ঠ ভারত বাপদয় সরকার সিদ্ধান্ত নিতে নিচ্ছে জনগণকে খুশির জন্য হলেও তবে কেউ কেউ বলছেন এতে ভারত সরকারও বিলিয়ন বিলিয়ন ডলারের ব্যবসা হচ্ছে এখানে যে সম্পদগুলো ওই দেশে যাচ্ছে এমনকি ওইখানে থাকার জন্য কতদিন থাকবে ইউনিয়ন সরকার তারপর বিএনপি এই যে লম্বা সময় এদেরকে পলাতক থাকতে হবে ভারতে তো সেখান থেকে আসতে না পারলে ওইখানে থাকবে কিভাবে টোটাল অবৈধ হইলে আবার ভাই যে আইন কানুন চলতেছে সেখানে বাটে পড়ে যাবে মুসলিমরা বেশি বাটে পড়বে তাই জন্য যারা ওইখানে থাকছেন তারও টাকা টোকা দিয়া টাট বানাচ্ছেন